Murshidabad জেলার বহরমপুর শহরের প্রত্যেকটি পুজো কমিটি যেমন সেজে উঠছে, সেরকমই সেজে উঠছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত অন্যান্য সমস্ত জায়গাও। তার মধ্যে অন্যতম ধুলিয়ান। ধুলিয়ানের অনুপনগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, অনুপনগর হরিসভা সার্বজনীনের যে পুজোটি হয়ে থাকে, সেই পুজোটি কিন্তু প্রত্যেক বছরের মতো এই বছরেও একটা নিত্য নতুন সাজের মধ্যে দিয়ে, একটা নিত্য নতুন থিমের মধ্যে দিয়ে একটা অসাধারণ একটা মাধুর্যপূর্ণ বিষয় তুলে ধরতে চলেছে এই বছরের দুর্গাপূজায়। তাদের এই বছরে দুর্গাপুজোর প্রস্তুতি জোর কদমে চলছে। তাদের এই বছরে দুর্গাপুজোর প্রস্তুতি বলা যেতে পারে একদম শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছে। এই বছরে তাদের ভাবনা শিবহোম, অর্থাৎ আমরা হয়তো এখানে দেখতে পাবো শিব ও পার্বতীর যুগল মিলনের এক অসাধারণ দৃশ্য। অর্থাৎ একদিকে থিমের নামে যেমন রয়েছে দেবাদিদেব মহাদেব শিবের একটা অসাধারণ একটা স্মৃতি, সেরকমই রয়েছে মা দুর্গার অসাধারণ রূপের প্রতিকৃতি। সব কিছু মিলিয়ে এই বছর কিন্তু অনুপনগরের এই দুর্গাপুজো, ধুলিয়ানের এই দুর্গাপুজো সমগ্র মুর্শিদাবাদ জেলাকে একটা কিন্তু অন্যরকম আলোড়ন সৃষ্টি করার জন্য তৎপর হয়ে উঠেছে। এবার দেখা যাক।
আপনি কি আপনার সন্তানকে ইংরেজিতে দক্ষ করে তুলতে চান? তাহলে আজই যোগ দিন মাইন্ড সেন্টার ফর কম্পিটিটিভ এক্সামসের স্পোকেন ইংলিশ ক্লাসে। এখানে শেখানো হয় full English grammar, English fluency, public speaking, personality development, group discussion ও ইন্টারভিউয়ের মতো বিষয়। সপ্তাহে দুদিন ক্লাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। কোর্সের শেষে সরকারি রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রদান করা হয়। মাসিক ফি মাত্র 300 টাকা। আজই কল করুন 8250058370 অথবা 9083246923 এই নম্বরে। আমাদের ঠিকানা 8 নম্বর, মনীন্দ্রনগর, কাশিমবাজার, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
ও দাদা, কোথায় যাচ্ছেন? আর বলবেন না, বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, কিন্তু কাকে দায়িত্ব দেব বুঝতেই পারছি না। কেন চিন্তা করছেন? এখন তো খুব স্বল্প মূল্যে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব নিয়ে কাজ করে দিচ্ছে হালদার ক্যাটারার। ও সত্যি? হ্যাঁ, হালদার ক্যাটারার বিবাহ, জন্মদিন, অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে সুদক্ষ পরিবেশকদের মাধ্যমে খাবার পরিবেশন করে। শুধু তাই নয়, এখানে কফি মেশিন এবং পরিবেশনের বাসনও ভাড়া পাওয়া যায়, আর পানীয় জলের অর্ডারও নেওয়া হয়। বাহ, আরও কি কি পরিষেবা আছে? এছাড়াও এখানে ক্যাটারিং, ফুল সার্ভিসিং, বেলুন ও ফুল ডেকোরেশন, ভিডিও ও ফটোগ্রাফি, সাউন্ড এবং ডিজে লাইট সার্ভিসও রয়েছে। সব পরিষেবাই একদম অসাধারণ। তাই আর অপেক্ষা কেন? আপনার অনুষ্ঠানের সৌন্দর্য এবং সহজ সমাধানের জন্য আজই যোগাযোগ করুন হালদার ক্যাটারারে। ঠিকানা মহারাজা নন্দকুমার রোড, কুঞ্জঘাটা বাজার, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের জন্য এই নম্বরে কল করুন 9609877634। হালদার ক্যাটারার, আপনার সমস্ত অনুষ্ঠানের জন্য একমাত্র পছন্দের ঠিকানা।